আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। এ যাবৎকালে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট বেড়ে গেছে। কোন মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে কত আছে এবং সর্বোচ্চ কত টাকা সেটা জানানোর চেষ্টা করব। আজ ২৮শে জানুয়ারি ২০২৬ সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম ৬২৭ রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ৩০ টাকা ৭৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৫৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ২৬ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ৩০ টাকা ৭৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৫০ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ৩০ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৬২ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ২১ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ৩০ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৩৭ পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ৩০ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৬৬ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ২৫ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ৩০ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ২৫ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছেন ৩০ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৫৭ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ২৬ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৭৪ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৫০ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৭৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৪৯ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ৩০ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৬১ পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে সাথে সাথে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে ৩০ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩১ টাকা ৬১ পয়সা।
লিমিট 30,000 ringgit, charge 10 ringgit. এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 30 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 56 পয়সা চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 46 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 64 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 40 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 66 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 62 পয়সা। SMZ এরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 84 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 61 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 11 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 57 পয়সা। ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। শুধুমাত্র যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 5 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনাদের উদ্দেশ্যে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটি হচ্ছে, যারা পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করবেন, আপনাদের জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং কত টাকা কতদিন সময় লাগবে, কোথা থেকে করবেন, একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করার জন্য আপনার বর্তমান যদি এমআরপি পাসপোর্ট থাকে, সেটি থেকে আপনি ই পাসপোর্ট করতে হবে এখন, কারণ এমআরপি পাসপোর্ট টোটালি 2026-25 সালে বন্ধ হয়ে গেছে। এখন সকল ক্ষেত্রে ই পাসপোর্টের জন্য আপনাকে আবেদন করতে হবে। ই পাসপোর্ট করার জন্য সর্বপ্রথমে আপনার যেটি লাগবে সেটি হচ্ছে ইএসকেএল এর অনলাইন থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট লাগবে। তারপরে আপনার বর্তমান যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের ফটোকপি লাগবে। সেই পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে। আপনার বর্তমান পাসপোর্টটি যদি ভোটার আইডি কার্ড দিয়ে করা থাকে, তাহলে এখন আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে। আর যদি আগে বা পূর্বে জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, তাহলে এখন অবশ্যই সেটি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করতে হবে। চাইলে আপনি ভোটার আইডি কার্ড দিয়েও করতে পারবেন যদি আপনার পাসপোর্টের সাথে সকল তথ্য মিল থাকে। তারপরে আপনার বর্তমান ভিসার কপি লাগবে, সেটা ভিসা এক্সপায়ার হয়ে যাক বা ভিসা রানিং থাক। এবং মালয়েশিয়াতে আপনি যেখানে বর্তমানে বসবাস করেন সেখানকার ঠিকানা আপনাকে মোবাইলে লিখে নিয়ে যাবেন, অথবা সেখানে গিয়ে বলার পরেও আপনি সেটি প্রদান করতে পারবেন।
এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। যেদিন আপনার ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেদিন ১ ঘন্টা পূর্বে আপনাকে ইএসকেএলে গিয়ে উপস্থিত থাকতে হবে। যারা অনেকেই বলে থাকেন যে ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি না, তাহলে আমি কিভাবে নেব? আপনি যদি নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন, আপনার আশেপাশে ভাই বন্ধু আছে তাদের সাথে যোগাযোগ করেন, তারাও যদি আপনাকে নিয়ে দিতে না পারে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার সহযোগিতা করব। বিনিময়ে চা নাস্তা খাওয়ার জন্য কিছু খরচাপাতি দিলেই হয়ে যাবে। এবং পাসপোর্ট আপনার হাই কমিশনে চলে আসছে, আপনার পাসপোর্টটি পোস্টলাজোর মাধ্যমে সংগ্রহ করবেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না, সেই ক্ষেত্রেও আপনাকে সহযোগিতা করা হবে। এবং ৫ বছর মেয়াদি করলে আপনি ২০০ রিঙ্গিতের মধ্যে এবং ১০ বছর মেয়াদি করলে ৩০০ রিঙ্গিতের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।